কমলপুর নোয়াগাঁও পঞ্চায়েতের পূর্ব নোয়াগাঁও এগিয়ে চলো সামাজিক সংস্থার সামাজিক সংস্থাকে কমলপুর পঁয়তাল্লিশ নং কেন্দ্রের বিধায়ক মনোজ কান্তি দেব বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ থেকে একটি পাঠাগার প্রদান করেন। রবিবার নবনির্মিত পাঠাগারের উদ্বোধন ও রক্তদান শিবির করা হয়। প্রদীপ জ্বালিয়ে ও নতুন ভবনের ফিতে কেটে উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। সাথে উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির প্রাক্তন চেয়ারম্যান শম্পা দাস, সামাজিক সংস্থার সম্পাদক অমল ঘোষ, নোয়াগাঁও পঞ্চায়েতের উপপ্রধান বাদল দেব। এগিয়ে চলো সামাজিক সংস্থার দাবি ছিল তাদের একটি পাঠাগার তৈরি করে দেওয়ার। উদ্বোধন উপলক্ষে সংস্থার সদস্যরা রক্তদান শিবিরে উৎসাহের সঙ্গে স্বেচ্ছায় রক্তদান করে। অনুষ্ঠান থেকে বিধায়ক মনোজ কান্তি দেব কি জানালেন শোনাবো।
হয়েছে, একটা অসম্পূর্ণ রয়েছে, এখনো তৈরির কাজ চলছে। কমলপুর থানার সামনে একটা দিয়েছি, গঙ্গানগর চৌমুহনীতে একটা দেওয়া হয়েছে, পানগুয়াতে দুটা দেওয়া হয়েছে, দুরাইছড়াতে একটা দেওয়া হয়েছে, আমাদের শ্রীরামপুরে আনন্দ আনন্দবাজারে একটা দেওয়া হয়েছে এবং আরো বেশ কয়েকটা পাঠাগার নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে বিধায়ক ফান্ড থেকে। এগিয়ে চলা সামাজিক সংস্থা।
আপনারা শুনলেন বিধায়ক মনোজ কান্তি দেবের পক্ষ থেকে বক্তব্য। কমলপুরে এগিয়ে চলো সামাজিক সংস্থার পাঠগৃহের উদ্বোধন এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এবং এই অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থ প্রদান করেন। রক্তদান শিবিরে রক্তদাতাদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।